নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, বর্তমান বিশ্বে Trump perfect. President Donald Trump is a antidote to many things. অনেক সমস্যার একটা সমাধান এবং অনেকগুলি সমস্যার জন্য তিনি একটি অ্যান্টিডোট। অনেক সমস্যা সমাধানের জন্য এই লোকটিকে খুবই দরকার এবং তিনি দেখিয়ে দিচ্ছেন সারা বিশ্বকে, পুরা সিস্টেম ওলটপালট করে দিয়েছেন যে তোমরা আমাদেরকে বছরের পর বছর লুটপাট করে খাচ্ছ, সুযোগ নিচ্ছ, it is not going to happen anymore. এবং অনেকেরই ইকোনমিক ক্রাইসিস তৈরি হয়েছে, তবে সেটা আমি বলবো যে it's a good crisis. এইটা দরকার ছিল যে সেই স্ট্যাটাসকো থেকে বেরিয়ে আপনি যখন পরিবর্তনের জন্য এগিয়ে যাবেন, আপনাকে কিছু পেইন সহ্য করতেই হবে। তবে দর্শক, আজকের এই বিষয়গুলি ইকোনমিক, এই এপিসোডটা ইকোনমিক বিষয়ে না, জাস্ট আমি একটু আলোকপাত করলাম যে ট্যারিফ নিয়ে অনেকেই বিরূপ মন্তব্য করছেন বা অনেকের বিরূপভাবে এফেক্টেড হচ্ছেন, কেউ কেউ ক্ষতিগ্রস্ত হবেন, কারো চাকরি চলে যাবে, কারো ইনকামে হয়তো সঠিকভাবে আগে যেভাবে চলতেন সেইভাবে চলতে পারবেন না, ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে Bangladesh এ অলরেডি অর্ডার ক্যান্সেল হওয়া শুরু করেছে, মানে এরকম হচ্ছে। যাদের স্টক পোর্টফোলিও ছিল সেই স্টকগুলি অনেকটা মূল্যহীন হয়ে পড়েছে বা অনেক দরপতন ঘটেছে এগুলিতে, বা যারা রিটায়ার করতে চাচ্ছেন এখন তাদের জন্য একটা খুব খারাপ সময়। এই বিষয়গুলি ইয়েস, এটা খুবই ইম্পর্ট্যান্ট, কিন্তু at the end of the day there will be a light. আমি আপনাদেরকে বলতে পারি যে 6 মাস 1 বছরের মধ্যে the whole world will run better. তবে আমি বিশ্বাস করি যে পরিস্থিতি খুব শীঘ্রই ভালো হয়ে যাবে। Everybody will be lining up to correct the course, কারণ এখানে অনেকভাবেই অনেক আমেরিকার সুযোগ নিয়েছে এবং somebody like even like Trump, they had to do something, কারণ একটা দেশ এইভাবে বছরের পর বছর হাজার হাজার কোটি ডলার পৃথিবীকে ব্যাংকরোল করা সম্ভব নয় এবং There had to be somewhere or somebody to draw the line. Anyway, Trump সেটা করেছে, বাট trump আরও কিছু করতেছে। আপনারা হয়তো মনে হচ্ছে যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি চলতেছে পৃথিবীতে, কিন্তু এই বিশৃঙ্খলার মধ্যেই এই কিন্তু একসময় দেখা যাবে যে সব কিছু সেটেল হয়ে গেছে, শান্ত স্নিগ্ধ হয়ে গেছে। আজকে আপনারা জানেন যে হোয়াইট হাউসে এসেছিল ইসরায়েলের প্রধানমন্ত্রী bibi নেতানিয়াহু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলার জন্য, এবং সেইখানে এই নেতানিয়াহুর সাথে আলোচনার পর trump মিডিয়ার সাথে কথা বলেছেন এবং সেইখানে বলেছেন যে আগামী শনিবার ইরানের সাথে একটা বড় ধরনের বৈঠক হবে। Is teasing. President Trump ঘোষণা করেছেন যে তার প্রশাসন এই সপ্তাহের শেষের দিকে ইরানের সাথে সরাসরি আলোচনা করবে। তিনি বলেছেন যে একটি স্পষ্ট সামরিক বিকল্প এড়াতে একটি চুক্তি আমি আশা করছি। Just a warning that either come to an agreement with us or there will be military action. ইরানকে সেটা বলতেছে এবং এইভাবে কথা বলতে পারে একমাত্র ট্রাম্পই। Perfect guy to deliver a perfect message. সম্প্রতি আপনারা জানেন যে তিনি ইরানের ওপর ব্যাপক নিষেধাজ্ঞা বৃদ্ধি করেছেন এবং হামলার হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, আমরা ইরানের সাথে সরাসরি আলোচনা করব। এবং সেই সাংবাদিকদের সাথে কথা বলার সময় bibi নেতানিয়াহু আমেরিকার প্রেসিডেন্টকে আন্তরিক ধন্যবাদ জানান এবং ট্রাম্পকে ইসরায়েল এবং ইহুদিদের একজন অসাধারণ বন্ধু বলে অভিহিত করেন। trump বলেন, শনিবার আমাদের একটি খুব বড় বৈঠক আছে। নির্ঘাত আক্রমণের চেয়ে তাদের জন্য একটি চুক্তি করা ভালো হবে। তিনি বলেন যে আমেরিকা তাদের সাথে সরাসরি আলোচনা করছে এবং সম্ভবত একটি খুব ভালো চুক্তি হতে চলেছে এবং এটি দুর্দান্ত একটা চুক্তি হবে। আমি আপনাদেরকে বলতে পারি, এটি ইরানের জন্য সত্যিই ভালো হবে। trump আরও বলেন, আমি মনে করি যদি ইরানের সাথে আলোচনা সফল না হয় তাহলে ইরান বড় বিপদে পড়বে এবং আমি বলতে ঘৃণা করি যে বড় বিপদ হবে, কারণ ইরানের হাতে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র থাকতে দেওয়া হবে না।
আপনারা জানেন, এটি একটি জটিল বিষয় নয়। ইরানের পারমাণবিক অস্ত্র থাকতে পারবে না, এটাই শেষ কথা। আর যদি আলোচনা সফল না হয় তাহলে আমার মনে হয় ইরানের জন্য এটি খুবই খারাপ দিন হবে। গত ফেব্রুয়ারিতে trump ইরানের বিরুদ্ধে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন। সেই সময়ে তিনি বলেছিলেন যে ইরান যদি তাকে হত্যা করার চেষ্টা করে তাহলে ইরানকে নিশ্চিহ্ন করার নির্দেশ দিয়ে তিনি দিয়ে রেখেছেন। 2020 সালের জানুয়ারিতে জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার প্রতিশোধ হিসাবে ইরান trump এবং তার প্রশাসনে কর্মরত বিভিন্ন কর্মকর্তাকে হত্যা করার চেষ্টা করেছিল বলে অভিযোগ রয়েছে। গত মাসে ইয়েমেনে তেহরান সমর্থিত হুতি যোদ্ধাদের ওপর মার্কিন বিমান হামলার নির্দেশ দেওয়ার পরে trump বলেছিলেন, হুতিদের দ্বারা ছোড়া প্রতিটি গুলি এখন থেকে ইরানের অস্ত্র এবং ইরানের নেতাদের ছোড়া গুলি হিসাবে বিবেচনা করা হবে এবং ইরানকে দায়ী করা হবে এবং এর পরিণতি ভোগ করতে হবে এবং সেই পরিণতি ভয়াবহ হবে। এরপর আমাদের বা বিশ্বের যে কোনো দেশের জাহাজে আক্রমণ করার সাহস ইরান বা হুথিরা আর দেখাবে না। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান টানাপোড়েনের মধ্যেই আঞ্চলিক ৬টি দেশকে সতর্ক করে দিয়েছে ইরান। নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার সহ যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের হামলায় সমর্থন করা হলে তার শত্রুপক্ষের কাজ বলে বিবেচনা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইনকে সতর্ক করে দিয়ে ইতিমধ্যে নোটিশও পাঠিয়ে দিয়েছে ইরান। তেহরান জোর দিয়ে বলেছে, ইরানের ওপর হামলায় যুক্তরাষ্ট্রকে যে কোনো সহযোগিতা করা হলে তা এসব দেশের জন্য গুরুতর পরিণতি ডেকে আনতে পারে। পুরো উপসাগরীয় অঞ্চল জুড়ে উত্তেজনা বেড়ে গেছে এবং যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। আরব উপসাগরীয় দেশগুলি এখন এক জটিল পরিস্থিতিতে পড়েছে। একদিকে তারা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, অপরদিকে মার্কিন হামলায় সহায়তা দিলে ইরানের প্রতিশোধের ঝুঁকিও আছে। এই অঞ্চল বিশ্বব্যাপী জ্বালানি সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে পারস্য উপসাগরের যেই হরমুজ প্রণালী আছে সেটা ইরান এবং সৌদি আরবের মাঝে এবং বহু বছর ধরে এবং এখনও ইরান সেই হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি বারবারই দিয়েছে। আপনারা জানেন যে আমেরিকার প্রেসিডেন্ট রোনাল্ড রিগান যিনি ছিলেন, সেই সময়ও কিন্তু একবার হরমুজ প্রণালী বন্ধের ঘোষণা দিয়েছিল ইরান। তো সেই সময় প্রেসিডেন্ট রিগান ঘোষণা দিয়েছিলেন যে যেই সমস্ত জাহাজ হরমুজ প্রণালী দিয়ে চলাচল করবে, তারা যদি আমেরিকার পতাকা বহন করে, তাদের কেরিয়ার যদি আমেরিকান ফ্ল্যাগড হয়, তাহলে তাদের ওপর যদি কোনো ধরনের আক্রমণ করা হয়, সেটা ইরানকে সেটার সমুচিত জবাব দেওয়া হবে এবং আমেরিকা সেই জাহাজগুলিকে রক্ষা করবে। সুতরাং এখন দেখা যাক এই যে trump এর যেই হুমকি, যে ইরান কিন্তু দীর্ঘদিন ধরে বলে আসতেছে যে তারা আমেরিকার সাথে সরাসরি আলোচনা করতে আগ্রহী নয়, তারা চাচ্ছে যে কাতারকে দিয়ে মিডিয়া করে আমেরিকার সাথে যোগাযোগ করবে। আমেরিকা বলেছে যে নো, ইরানকে সরাসরি আমাদের সাথে বসতে হবে, তা না হলে তাদের ওপর বোমা মারব, এবং এমন বোমা মারব যেটা নাকি ইরান মানে কখনোই চিন্তাও করতে পারে নাই এবং এই পৃথিবী কখনো দেখেনি। তো মনে হচ্ছে যে ইরান সারেন্ডার করেছে, কুপোকাত হয়ে গেছে এবং তারা আগামী শনিবার আমেরিকার সাথে বসতে চাইছে। কারণ তাদের আগে দাবি ছিল যে আমরা কাতার যদি এটার মধ্যস্থতা করে, আমেরিকা কাতারকে প্রস্তাব পাঠালে আমরা বুঝতে পারবো যে আমেরিকা আসলেই কি চুক্তি চায় নাকি তাদের অন্য কোনো ইন্টেনশন আছে। কিন্তু আমেরিকা বলেছে যে যা বলার আমাদের সাথে সরাসরি বলতে হবে, you have to sit directly with us face to face or face the war machine. তো এবং ইরান এত লম্ফজম্প করেছে বহুদিন, কিন্তু তারা শেষ পর্যন্ত trump কে বুঝেছে যে this man is serious. সুতরাং আমি মনে করছি যে এই পৃথিবীতে এই মুহূর্তে there is a lot of bad forces operating in the world, এবং এগুলি সোজা করার জন্য trump এর মতো একজন স্পষ্টবাদী ন্যাশনালিস্ট নেতা দরকার, and that's what is happening. আমি মনে করি যে this is a good thing for our world. Okay, সকলেই ভালো থাকবেন, নমস্কার।